আধান পরস্পর কাছাকাছি থাকলে আকর্ষণ অথবা বিকর্ষণ বল হচ্ছে তাদের মধ্যে অনুভূত হবে। কিন্তু এবারে আমরা জানব যে এই আধান যখন একদিক থেকে অন্যদিকে প্রবাহিত হবে তখন কি হবে, কি ঘটনা ঘটে। কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে যখন আমরা এরকম একটা পরিবাহী আঁকবো, যখন আধান একদিক থেকে আর একদিকে যাবে, যদি আধান এদিক থেকে যায়, এদিক থেকে গেলে প্রবাহ মাত্রা এদিক থেকে হতে শুরু করবে। যেদিক থেকে আধান যেদিকের দিকে যে অভিমুখী হবে তার বিপরীত অভিমুখীতে কি হবে, সেখান থেকে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা হবে। কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রা। এইটা মনে করে রাখতে হবে, তড়িৎ প্রবাহ মাত্রা, যাকে আমরা কি দিয়ে ডিনোট করব? আই দিয়ে হচ্ছে আমরা আই দিয়ে ডিনোট করব। এবার বলছে এই আয়ের সংজ্ঞা, অর্থাৎ আমরা কি করব, বলছে এই একটা সংজ্ঞাটা নিরূপণ করব। এই একটা পরিবাহী আছে, কে পরিবাহী? এ থেকে বি, এই একটা পরিবাহী, তার প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ মানে কি? তার ক্ষেত্রফল। এই ধরো প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ আমরা কি বলবো? প্রস্থচ্ছেদ বা ক্ষেত্রফল। এর ইংরাজিতে কি বলা হয়? ইংরাজিতে বলা হয় এরিয়া। ওই জন্য এ দিয়ে ডিনোট করা হয়, এ দিয়ে আমরা হচ্ছে ডিনোট করব। এই বলছে কোনো পরিবাহী কোনো প্রস্থচ্ছেদের, কোনো প্রস্থচ্ছেদ মানে এই প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যতগুলো আধান পরিবাহিত হবে, কত সময়ে? একক সময়ে। কি বললাম? কোনো পরিবাহীর কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যতগুলো আধান পরিবাহিত হবে তাকে আমরা কি বলবো? হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে এখানে কি ধরে নেবো? ধরিলাম আধানের পরিমাণ হচ্ছে কিউ, সময় টি, এবং হচ্ছে তাহলে টি সময়ে আধান পরিবাহিত হয় কিউ পরিমাণ। তাহলে একক সময়, তার মানে কি? একক সময় মানে কি? এক, সেটা এক সেকেন্ডে, এক মিনিট, এক ঘন্টা বলতে পারে। কিন্তু এখানে আমরা কিন্তু এক সেকেন্ডের কথাটা উল্লেখ করতে হবে। তার মানে কি? একক সময়, এখানে সেকেন্ডের কথাটা উল্লেখ করতে হবে। তাহলে কত পরিমাণ হলো একক সময়? কিউ বাই টি। এইটা তড়িৎ পরিবাহমাত্রার সংজ্ঞা অনুযায়ী কি বলা হচ্ছিল? সেটাই বলা হচ্ছিল যে একক সময়ে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যতগুলো তড়িৎ প্রবাহিত হবে তাকে আমরা কি বলবো? তড়িৎ প্রবাহ মাত্রা। এইটা হচ্ছে তার আমরা সম্পর্ক পেলাম। এবারে এর সম্পর্ক কি? এই তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক, এসআই একক হচ্ছে কি, এসআই পদ্ধতিতে অ্যাম্পিয়ার। একে কি দিয়ে, এ দিয়ে আমরা ডিনোট করব। এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষাতে অনেক সালে মাধ্যমিকে এসেছে। এবারে এটা সমান কি জানবো? তাহলে এটা এসআই পদ্ধতিতে আয়ের একক হচ্ছে কি অ্যাম্পিয়ার সমান এসআই পদ্ধতিতে আধানের একক কি ছিল? কুলম, আর টি হচ্ছে কি সেকেন্ড। তার মানে আমরা কি বলতে পারি? কুলম পার সেকেন্ড, অথবা আমরা কুলমটাকে ওপরে তুলে নিলে সূচকের নিয়ম অনুসারে তাহলে কি হয়ে যাবে, এর মাথায় একটা -1 আমরা লিখতে পারবো। এই সম্পর্কটা কিন্তু মনে রাখতে হবে। এবারে আমরা এই যে বললাম, তাহলে আরেকবার বলি, তড়িৎ প্রবাহমাত্রা আই দিয়ে ডিনোট করা হবে। কোনো একটা প্রস্থচ্ছেদে, কোনো পরিবাহী প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময় যতগুলো তড়িৎ প্রবাহিত হবে তাকে বলা হবে কি, তাকে আমরা বলবো হচ্ছে এই তড়িৎ প্রবাহ মাত্রা। এইটা হচ্ছে আমরা বললাম তড়িৎ প্রবাহ মাত্রা কি সম্পর্কে জানলাম। এবারে আমরা আসবো হচ্ছে তড়িৎ বিভব সম্পর্কে জানবো। তড়িৎ বিভবটা কি জিনিস? এই তড়িৎ বিভবটা জানতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের তড়িৎ ক্ষেত্র জানতে হবে। কি জানবো আমরা? তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্রটা কি জিনিস সেটা আগে একটু জেনে নেবো, তারপরে হচ্ছে তড়িৎ বিভব আমরা জানবো। কি বলা হচ্ছে দেখো, তড়িৎ ক্ষেত্রটা কি জিনিস? বলছে কোনো একটা আধান, সেটা ধনাত্মক হতে পারে অথবা ঋণাত্মক হতে পারে, যাই হোক না কেন, যতদূর পর্যন্ত তার আকর্ষণ বা বিকর্ষণ, আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভূত করতে পারবে বা বল প্রয়োগ করতে পারবে, আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করবে, সেটাকে আমরা কি বলবো হচ্ছে, সেই যতদূর পর্যন্ত পারছে তাকে আমরা কি বলবো? তড়িৎ ক্ষেত্র। এই তড়িৎ ক্ষেত্র জিনিসটা হলো। এবার চলে এসো তড়িৎ প্রবাহ মাত্রা কি বলা হবে, এই তড়িৎ বিভব। তড়িৎ বিভব কি বলা হবে? বলছে অসীম দূরত্ব, অসীম মানে অনেক দূর থেকে, যার হিসেব করা যায় না, সেই অসীম দূরত্ব থেকে একটা একক ধনাত্মক আধান, কি বললাম? এর ক্ষেত্রেও অসীম দূরত্ব থেকে একটা ধনাত্মক একক আধান, একক মানে হচ্ছে তার মানটা হতে হবে এক, সেটা কুলম্ব হতে পারে, ইএসইউ আধান হতে পারে, কিন্তু মানটা হতে হবে এক। তারা বলছে এইখানটা কি বলবো যে একটা অসীম থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতে বহিস্থ এজেন্ট, বহিস্থ এজেন্ট মানে কি, বাইরে থেকে কাউকে নিয়ে আসতে হবে, সেটাকেই বলবো বহিস্থ এজেন্ট। বলছে এই অসীম দূরত্ব থেকে একটা একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে নিয়ে আসতে বহিস্থ এজেন্টকে যে পরিমাণ কার্য করতে হয় তাকে বলবো কি তড়িৎ বিভব, যাকে আমরা কি তড়িৎ বিভবকে ভি দিয়ে ডিনোট করব। এবং তড়িৎ বিভবের এসআই এককটা মনে রাখবে, এসআই পদ্ধতিতে
এরকম কে ছিল তোমার?
এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। এটা মনে করে আমরা রাখবো। এটা আমরা যদি রাখতে পারি তাহলে আমরা কি বলবো হচ্ছে এইটাকে আমরা বলবো যে তড়িৎ বিভব বলে আমরা জানতে পারবো। এবারে এইখানটা একটা জিনিস করব, বিভব পার্থক্য। বিভব পার্থক্য এই কথাটা মনে রাখতে হবে। মানে কি বিভব পার্থক্য মানে কি, দুটো পয়েন্টের মধ্যে যে বিভবের পার্থক্য থাকবে। এবার তড়িৎ বিভবের পার্থক্যটা কি বলছে, এই একটা তড়িৎ ক্ষেত্র আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে এ বিন্দু আছে, এখানে বি বিন্দু আছে। বলছে এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে যেতে, কি বললাম, তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা বিন্দু থেকে আর একটা বিন্দুতে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে আমরা কি বলবো হচ্ছে বিভব পার্থক্য বা বিভব প্রভেদ, যা বলতে পারো, বা আমরা কি বলবো বিভব প্রভেদ। এবারে এখানে এ বিন্দুর বিভব পার্থক্য ধরে নিচ্ছি হচ্ছে ভি এ, বি বিন্দুর বিভব পার্থক্য হচ্ছে ভি বি। তাহলে বিভব প্রভেদ কত বলবো, বিভব প্রভেদটা বলবো হচ্ছে ভি এ মাইনাস ভি বি। যদি কি হয়, যদি ভি এটা ভি বি থেকে হচ্ছে, অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দুর বিভব পার্থক্য বেশি হয়, আর তাহলে বিভব প্রভেদ যদি এমন হয় যে উল্টোটা প্রভেদ, তাহলে কি হবে V B minus V A, যদি কি হবে ভি বি গ্রেটার দ্যান হচ্ছে ভি এ, এইটা মনে করে রাখতে হবে। এবং এখানে কি করতে হবে, সব সময় হচ্ছে উচ্চ থেকে নিম্নের দিকে কি হবে, উচ্চ থেকে নিম্নের দিকে প্রবাহ মাত্রা হবে। তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে সবসময় প্রবাহ মাত্রাটা হতে থাকবে। এই যে এই জিনিসগুলো হলো। এবার বলছে এইখানটা একটা জিনিস বলবো কি, এসআই পদ্ধতিতে, এটা মনে করে রাখতে হবে, এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের এককটা সেই কিন্তু আমরা বলবো হচ্ছে ভোল্ট, ভি দিয়ে ডিনোট করব। এইটা হয়ে গেল।